নওগাঁর নিয়ামতপুরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে দোয়া প্রার্থনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোস্তাফিজুর রহমান। সভায় সভাপতিত্ব করেন আহ্বায়ক ভীমচন্দ্র বর্মন, সঞ্চালনা করেন ডালিম কুমার। এছাড়া যুগ্ম আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন বাসুদেব বর্মন ও সখিন চন্দ্র বর্মন। অনুষ্ঠানে দেশের সাম্প্রতিক সম্প্রীতি রক্ষায় পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতা ও ভ্রাতৃত্ববোধ আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করা হয়। এক পর্যায়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনার নীরবতা পালন ও প্রার্থনা করা হয়। মোস্তাফিজুর রহমান বলেন, বাংলাদেশ সকল ধর্মের মানুষের মিলিত দেশ। সম্প্রীতি রক্ষা ও মানুষের পাশে দাঁড়ানোই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। মতবিনিময় সভা শেষে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি দল সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতির অটুট বন্ধন বজায় রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
দেশ, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা পাশাপাশি অবস্থান করি। সকলের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আমরা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো সকলেই শান্তিপূর্ণভাবে পালন করি এবং আগামীতেও করার প্রত্যাশা রাখি। এদিক দিয়ে বিবেচনা করতে গেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মানবতাবাদী এবং সকলের সঙ্গে মিশুক। সেজন্য সকলকে অনুরোধ করব যে আপনারা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করে প্রত্যেক সনাতনী সম্প্রদায় একত্রিত হবেন এবং প্রত্যেকটা গ্রামে আপনাদের নেতৃত্বে একটা কমিটি গঠন করবেন। আপনারা যেদিন ডাকবেন আমরা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সদস্যরা যাব, আমাদের প্রার্থী উনিও যাবেন, আপনাদের সঙ্গে মত বিনিময় করবে। আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে সবাই যাবেন, কেউ মনে করবেন না যে আমার পছন্দের প্রার্থী নেই বা মার্কা নেই, এটা মনে করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে, পূজা উদযাপন ফ্রন্ট আপনাদের পাশে থাকবে, তারেক রহমান আপনাদের সাথে থাকবে, ধানের শীষ প্রতীক জনাব মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে থাকবে।